এমনভাবে ভ্যালুগুলো প্রোভাইড করা হয়েছে, সেটা আসলে আমরা যে পরিমাণ অ্যামাউন্ট দিয়েছি আহ, সেটা কিছুই নাই ভ্যালুর কাছে। এতটা ভ্যালু আমরা পেয়েছি এই কোর্স থেকে। আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে আপনাদের মতো মেন্টর পেয়েছি। আর যদি এক্সপেকটেশনের কথা বলতে হয়, যে পরিমাণ এক্সপেকটেশন ছিল আহ, তার চাইতে অনেক বেশি পেয়েছি। আর কোর্সের যে মডিউল খুব সুন্দরভাবে সাজানো, আর আপনাদের বোঝানোর আহ, যে টেকনিকটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। আর সকল মেন্টরই আসলে তারা তাদের বেস্টটা দিয়েছেন, আমরা অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। আহ আমি যদি এক্সাম্পল হিসেবে বলি, আহ শিবলি ভাইয়ের আহ, প্রথম থেকে একটা ক্লাস ছিল ভ্যাট, ভ্যাটের উপরে। তো এখানে আসলে ইচ্ছে করলে আর কি টুলস এর মধ্যে দেখা দেওয়া যাইতো যে আপনারা এভাবে ভ্যাট অ্যাক্টিভ করেন, এটা পার্সেন্টেজ এভাবে স্কিম সেট করেন। কিন্তু ভাইয়া যেটা করছিল যে ভ্যাটের পুরো ফুল প্রসেসটা, পুরো কনসেপ্টটা ক্লিয়ার করেছিল প্রথমে, এরপরে দেখা গেছে তারপর টুলসে গিয়েছিল। তো এভাবে প্রত্যেকটা ক্লাস আসলে এভাবে কনসেপ্ট ক্লিয়ার করে তারপর আমাদেরকে হাতে কলমে শেখানো হয়েছে। মানে এমন ভাবে ভ্যালুগুলো প্রোভাইড করা হয়েছে, সেটা আসলে আমরা যে পরিমাণ অ্যামাউন্ট দিয়েছি আহ, সেটা কিছুই নাই ভ্যালুর কাছে। এতটা ভ্যালু আমরা পেয়েছি এই কোর্স থেকে। আরেকটা জিনিস আমার কাছে যেটা খুব ভালো লেগেছে, আহ, সেটা হচ্ছে রিয়েল ক্লায়েন্টের প্রজেক্ট আমরা আহ, পেয়েছি। মানে জাহিদুল ভাই যখনই রিভিউ ক্লাস করেছেন, যখনই উনি সময় পেয়েছেন, তখনই দেখা গিয়েছে যে আহ, হাতে ওনার যে সকল কাজ ছিল সেই রিয়েল ক্লায়েন্টের প্রজেক্টগুলো আমাদেরকে দেখিয়েছে। তো সেইখানে কি ধরনের প্রবলেম অ্যারাইজ হয়েছে, তারপর ওই প্রবলেমগুলো কীভাবে ফিক্স করেছে, এটা আসলে আমাদেরকে খুব হেল্প করেছে। ইভেন আমরা যখন কাজ করব ইনশাল্লাহ এই জিনিসটা আমাদেরকে অনেক হেল্প করবে। আসলে আহ, খারাপ লাগতেছে আমার খুবই আহ, যে আজকে আমাদের মোটামুটি কোর্সটা শেষ হয়ে যাচ্ছে, তো আমি আপনাদেরকে অনেক মিস করব। আর হচ্ছে প্রত্যেকের প্রতি দোয়া রইল, সকল ভাইদের প্রতি, বোনদের প্রতি এবং অ্যাবাকাস একাডেমির প্রতি, এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।